চট্টগ্রামের ইপিজেড এলাকায় আগুন লেগে পুড়ে গেছে আকমল আলী ঘাটের জেলেপল্লী। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। পরে ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট ৪ ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। শনিবার ১৬ নভেম্বর রাত ১১:৩০টার দিকে একটি তেলের দোকান থেকে আগুনের সূত্রপাত হয়। জানা যায়, আগুনে ২০টিরও বেশি বসতঘরের পাশাপাশি দোকান পুড়ে ছাই হয়ে যায়। পুড়ে গেছে জেলেদের মাছ ধরার জাল, তেলের দোকানসহ আরও বেশ কয়েকটি দোকান। ব্যবসায়ীদের দাবি, আগুনে তাদের কোটি টাকারও বেশি ক্ষতি হয়েছে। হঠাৎ এমন অগ্নিকাণ্ডের পেছনে কোনো ষড়যন্ত্র আছে কিনা তা খতিয়ে দেখার দাবি জানিয়েছেন তারা। ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ জানিয়েছে, সেখানে বেশ কিছু তেল ও জালের দোকান রয়েছে। তেল থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, যা নিয়ন্ত্রণে আনতে বেশ বেগ পেতে হয়েছে। তবে পাশেই সাগর থাকায় চারদিক থেকে পানির সোর্স পাওয়ায় আগুন নিয়ন্ত্রণে আসে। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী এখনও কিছু কিছু জায়গায় আগুন জ্বলছে।
আরে ভাই, কি চলবে না।
রশিদা। এই।